বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি Ladies tailors থেকে জান্নাতুল ফেরদৌস। দর্শক, আজ আমি আপনাদের সামনে খুব সুন্দর একটি টিপস শেয়ার করব, যেটি হচ্ছে আপনারা খুব সহজেই একটি গলায় কিভাবে পাইপিং সেট করবেন। প্রথমে অন্য সব গলার মতো পেস্টিং পেপার বসাতে হবে। এখন পেস্টিং পেপার জামার কাপড়ের উপরে বসিয়ে সুন্দর করে কেটে নিতে হবে অন্য সব জামার মতো। এখন সুন্দর করে পাইপিং আকারে ভাঁজ করে হাত দিয়ে ছাপ বসিয়ে নিতে হবে, ঠিক এইভাবে। আর অবশ্যই মনে রাখতে হবে, যেই কালারের কাপড় দিয়ে পাইপিং সেট করবেন সেই কালারের পেস্টিং পেপার যেন হয়। এখন পরবর্তী যেই বডি, যেমন ব্যাক পার্ট, ব্যাক পার্টের উপরে ফ্রন্ট পার্ট আপনারা শুধু পাইপিংয়ের অংশটুকু বাকি রেখে ঠিক এইভাবে সেট করে দিবেন। দেখুন, যখন কাপড়টি উল্টিয়ে নেবেন তখন দেখবেন এরকম ফিনিশিং একটি লুক চলে আসবে, যেটি কিনা আপনার অনেক কষ্ট করলেও এই ফিনিশিংটা আনতে পারবেন না। এখন দেখুন পিছন পার্টটা দেখতে ঠিক কীরকম হয়েছে। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথে থাকুন।